কোম্পানির ম্যানেজার যে ছেলেটিকে গরিব ভেবে সবার সামনে ঠাট্টা করছিল, আসলে সে ছেলে কোনো গরিব ছিল না, বরং সে এত বড় মানুষ ছিল যার কল্পনা কেউ স্বপ্নেও করেনি। আর তারপর যখন তার সত্যিটা সবার সামনে এলো, তখন এমন হলো যে পুরো কোম্পানির হুঁশ উড়ে গেল। আকাশ অ্যালায়েন্সের কর্পোরেট টাওয়ারের পঁচিশতম তলার পরিবেশ পুরোপুরি উত্তপ্ত ছিল। এইচআর ম্যানেজার আরুষি তার চমৎকার কেবিনে বসেছিল। আরুষি তার কাজে অনেক সাফল্য অর্জন করেছিল, কিন্তু সেই সাফল্যই তাকে খুব অহংকারী করে তুলেছিল। তার মনে হতো যে এইচআরের চেয়ারে বসে সে এক প্রকার দেবতা, যার সামনে আসা প্রত্যেক প্রার্থীকে অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। তার মাথায় এই কথাই ঘুরপাক খেত যে ছোটখাটো অসুবিধা বা অপেক্ষা সহ্য করতে পারে না, সে এই কোম্পানির চাপ কিভাবে সামলাবে। তার কাছে প্রত্যেক প্রার্থী শুধু একটা নম্বর ছিল, কোনো আবেগ নেই, কোনো ব্যতিক্রম নেই। তার টেবিলে আজকের ইন্টারভিউ শিডিউল রাখা ছিল, কিন্তু সে এক বন্ধুর সঙ্গে ফোনে দীর্ঘ কথোপকথনে ব্যস্ত ছিল। মুখে একটা উপেক্ষার ভাব ছিল, যেন বাইরে বসে থাকা মানুষদের সঙ্গে তার কোনো মাথা ব্যথাই নেই। সকাল দশটা তিরিশ নাগাদ এক ব্যক্তি নয়ন সেখানে পৌঁছল। তার পোশাক সাধারণ, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। মুখে একটা শান্ত আত্মবিশ্বাস ছিল। সে না খুব উৎসাহী ছিল, না ভীত, কিন্তু তার সাদাসিধে ভাবটা এই কর্পোরেট পরিবেশের সঙ্গে মানানসই ছিল না। রিসেপশনিস্ট, যে ফোনে কারো সঙ্গে কথা বলছিল, মাথা না তুলেই আঙুল দিয়ে একদিকে ইশারা করে বলল, বসুন, আপনাকে ডাকা হবে। নয়ন ধীরে ধন্যবাদ বলল আর গিয়ে চেয়ারে বসে পড়ল। প্রথমে মনে হয়েছিল বোধহয় কিছুক্ষণের ব্যাপার, কিন্তু সময় ধীরে ধীরে কেটে গেল। আধ ঘন্টার বেশি সময় পেরিয়ে গেল। আশপাশে বসে থাকা প্রার্থীরা অস্থির হয়ে উঠল। কেউ তার টাই ঢিলা করছিল, কেউ বারবার মোবাইলে সময় দেখছিল। সবার মুখে বিরক্তির ছাপ ছিল। মাঝে মধ্যে কেউ রিসেপশনে গিয়ে জিজ্ঞাসা করছিল আর কতক্ষণ অপেক্ষা করতে হবে, কিন্তু উত্তর সবসময় একই পাওয়া যাচ্ছিল, প্রক্রিয়া চলছে, আপনাকে ডাকা হবে। নয়ন চুপচাপ বসেছিল। না সে কোনো প্রশ্ন করল, না অভিযোগ, কিন্তু তার ভেতরে ভেতরে রাগের আগুন তৈরি হচ্ছিল, যা সময়ের সঙ্গে যে কোনো মুহূর্তে ফেটে পড়তে পারত। তখনই সেই পরিবেশে একটা আলাদা উষ্ণতা এলো। কোম্পানির জুনিয়র স্টাফ রিয়া সেখানে এলো। বয়স প্রায় পঁচিশ বছর, মুখে হালকা হাসি আর চোখে দয়ার ভাব। সে এইচআরের অ্যাসিস্ট্যান্ট ছিল এবং রিসেপশনের কাছেই তার ডেস্ক ছিল। সে দেখল নয়ন অনেকক্ষণ ধরে বসে আছে। সে তার কাছে এলো এবং নরম কণ্ঠে বলল, নমস্তে, মাফ করবেন, কি আপনাকে ভেতরে কেউ ডাকেনি? নয়ন মাথা তুলে বলল, না, তারা বলেছে আমাকে ডাকা হবে। রিয়া তার ফাইল তুলল, যেটা রিসেপশনিস্ট এক কোণে ফেলে রেখেছিল, এবং বলল, মনে হচ্ছে আপনার ফাইল এখনও এইচআরের কাছে পৌঁছায়নি। সে সোজা রিসেপশনিস্টের কাছে গেল এবং বলল, দয়া করে এই প্রার্থীর ফাইলটি তাড়াতাড়ি আরুষি ম্যাডামের কাছে পাঠাও। রিয়া ফাইল পাঠিয়ে ফিরে নয়নের কাছে এলো, বলল, আপনি পানি নেবেন? আর উত্তরের অপেক্ষা না করে প্যান্ট্রি থেকে পানি এনে দিয়ে দিল। মাফ করবেন, আপনাকে এতক্ষণ অপেক্ষা করতে হলো, এটা হওয়া উচিত ছিল না, সে বলল।
নয়ন হেসে বলল, কোনো ব্যাপার না, আমার অপেক্ষা করার অভ্যাস আছে। রিয়া তার কথা শুনে হাসল। সে বাকি প্রার্থীদেরও একটু সামলালো, তাদের পানি দিল, বোঝালো যে ইন্টারভিউ শিগগির শুরু হবে। বাকি স্টাফ তার এই কাজ অবাক হয়ে দেখছিল, যেন সে কোনো কর্পোরেট নিয়ম ভেঙে ফেলেছে। কিছুক্ষণ পর আরশি ফোন কল শেষ করল। একে একে প্রার্থীরা ভেতরে যাচ্ছিল আর কয়েক মিনিটের মধ্যে ফিরে আসছিল মুখে হতাশার ছাপ নিয়ে। নয়নের নম্বর এলো, কিন্তু তাকেও আটকে দেওয়া হলো। রিয়া বাইরে এলো এবং বলল, স্যার, আরেকটু দেরি, ম্যাডাম কোনো জরুরি কাজে ব্যস্ত। আরও পনেরো মিনিট কেটে গেল। এখন পুরো হল খালি ছিল, শুধু নয়ন, রিসেপশনিস্ট আর রিয়া। আরশি ইচ্ছে করেই চেয়েছিল নয়নকে অপেক্ষা করানো হোক। তারপর কিছুক্ষণ পর সে তার সহকারীকে বলল, এবার তাকে ডাকো। নয়নকে ভেতরে ডাকা হলো। সে দরজা খুলে আত্মবিশ্বাসের সঙ্গে ভেতরে গেল। ভেতরে আরশি তার লেদার চেয়ারে বসেছিল, সঙ্গে আরও দুজন লোক। আরশি নয়নের পোশাক মাথা থেকে পা পর্যন্ত দেখল, যেন সেই কোনো মিউজিয়ামের নমুনা। সে কথা বলার আগে ইচ্ছা করে কিছুক্ষণ অপেক্ষা করল। মিস্টার নয়ন, আরশি চোখ সরু করে বলল, আপনার রেজিউমে তো ভালো, কিন্তু একটা কথা বলি, আপনি যে পোস্টের জন্য এসেছেন তার জন্য একটু প্রেজেন্টেবল হওয়া জরুরি। আপনি কি জানেন না যেটা আকাশ অ্যালায়েন্সের কর্পোরেট টাওয়ার, কোনো সরকারি ব্যাংক নয়? নয়ন তার পরিষ্কার পরিচ্ছন্ন শার্ট আর প্যান্টের দিকে এক নজর দেখল, শান্ত কণ্ঠে বলল, মাফ করবেন ম্যাডাম, আমি ইন্টারভিউর জন্য সবচেয়ে ভালো, পরিষ্কার আর ইস্ত্রি করা পোশাক বেছে নিয়েছি। আমি মনে করি আমার কাজ আমার পোশাকের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
আরশি উপেক্ষার সঙ্গে মাথা নাড়ল। ও হ্যাঁ, কাজ। কিন্তু এখানে দেখতেও কাজ হয়। যখন আপনি আমাদের ক্লায়েন্টদের সঙ্গে দেখা করবেন, তখন আপনি তাদের আপনার সাদাসিধে ভাব দিয়ে প্রভাবিত করতে পারবেন না। কর্পোরেট দুনিয়ায় আপনার পোশাক আপনার মূল্য বলে দেয়। আমি শুধু এটাই বলছি যে পরের বার যদি এমন বড় ইন্টারভিউতে আসেন, তাহলে একটু ভালো পোশাক পরে আসবেন। এই মন্তব্য নয়নের অর্থনৈতিক অবস্থার উপর সরাসরি আক্রমণ ছিল এবং তার পাশে বসা দুই ইন্টারভিউয়ারও অস্বস্তিতে চোখ নিচু করে ফেলল। এরপর আরুষি নয়নের রেজিউমের উপর আঙুল রেখে একটা প্রশ্ন করল, যেটা তার শিক্ষাগত যোগ্যতার সঙ্গে সম্পর্কিত ছিল। মিস্টার নয়ন, আপনি যে কলেজ থেকে পড়াশোনা করেছেন, আমার মনে হয় আমি তার নাম আগে কখনো শুনিনি। এটা কি কোনো সাধারণ স্থানীয় কলেজ? এই নাম আমাদের কোম্পানির শর্টলিস্টে সাধারণত আসে না। নয়ন শান্ত থাকার চেষ্টা করল, এটা জেনেও যে আরশি তার পটভূমির ওপর নিশানা সাধছে। সে বিনয়ের সঙ্গে উত্তর দিল, ম্যাডাম, আমার কলেজ হয়তো খুব বিখ্যাত নয়, কিন্তু সেখানে শিক্ষা খুব ভালো। আর আমি মনে করি আমার যোগ্যতা আমার কাজ দিয়ে প্রমাণিত হবে, কলেজের নাম দিয়ে নয়। আরশি চোখ সরু করল আর একটা ব্যঙ্গাত্মক হাসি দিল। ও নিশ্চয়ই কাজ দিয়ে, কিন্তু এটা কর্পোরেট দুনিয়া মিস্টার নয়ন, এখানে নাম আর ব্র্যান্ডেরও মূল্য আছে। আপনার কি মনে হয় এই ছোট কলেজের ডিগ্রি নিয়ে আপনি আমাদের মতো বড় ক্লায়েন্টদের সামনে দাঁড়াতে পারবেন? আমার তো সন্দেহ হচ্ছে।
আরুষি শেষ প্রশ্নের জন্য আবার নয়নের দিকে চোখ কেন্দ্রীভূত করল। ঠিক আছে নয়ন, শেষ প্রশ্ন, সে বলল, আপনি আপনার প্রত্যাশিত বেতনে যেই পরিমাণ লিখেছেন, আপনার সত্যিই মনে হয় আপনার অভিজ্ঞতা আর শিক্ষাগত পটভূমি এমন বেতনের যোগ্য? এটা আমাদের সাধারণ বেতনের মানের থেকে অনেক বেশি। নয়ন বিনা দ্বিধায় উত্তর দিল, ম্যাডাম, আমি এই পরিমাণ এই পদের দায়িত্ব দেখে রেখেছি। আমি মনে করি আমার যে দক্ষতার অভিজ্ঞতা আছে তা এই কোম্পানিকে এর চেয়েও বেশি ফিরিয়ে দেবে। আরশি হঠাৎ জোরে হাসল, একটা নকল তীক্ষ্ণ হাসি। <laughs> এটা মজার, আপনার মতো এন্ট্রি লেভেল প্রার্থী মনে করে যে আপনি এখানে মূল্য দিতে পারবেন। দেখুন, আমি আপনাকে পরিষ্কার করে দিই, এখানে আমরা বেতন প্রার্থীর হাইসিয়াত দেখে দিই, আর এখনও আপনি তার যোগ্য নন। ভালো হবে আপনি আপাতত আপনার প্রত্যাশা মাটিতেই রাখেন। এই বলে আরশি তার ঘড়ি দেখল আর ফাইল বন্ধ করে একটা মিথ্যা হাসির সঙ্গে বলল, ঠিক আছে মিস্টার নয়ন, আমরা আপনাকে পরে জানাবো। নয়ন বুঝে গেল এটা প্রত্যাখ্যান করারই কৌশল।
সে কোনো অভিযোগ না করে উঠে বলল, আপনার সময়ের জন্য ধন্যবাদ, আর বাইরে চলে গেল। রিয়া তার দিকে এগিয়ে গেল, মুখে গভীর উদ্বেগ আর আরশির আচরণের প্রতি স্পষ্ট বিরক্তি। আশা করি সব ঠিকঠাক হয়েছে, সে বলল। নয়ন হাসল, কিন্তু সেই হাসি এখন খুব ফিকে ছিল। হ্যাঁ, সব ঠিক ছিল, তবে মনে হয় এই জায়গা আমার জন্যে নয়, রিয়া ধীরে বলল। কোনো ব্যাপার না, আপনি চেষ্টা তো করেছেন। কিছু লোক। সে আরশির কেবিনের দিকে তাকিয়ে কথা শেষ করল না, কিন্তু তার অর্থ স্পষ্ট ছিল। তারপর সে নয়নের দিকে তাকিয়ে বলল, আপনি আপনার যোগ্যতার উপর সন্দেহ করবেন না। আপনার বিনয় আর শান্তি এই জায়গার চেয়ে অনেক বেশি মূল্যবান। নয়ন মাথা নিচু করে ধন্যবাদ বলল আর লিফটের দিকে এগিয়ে গেল। রিয়া তাকে যেতে দেখল। তার মনে একটা গভীর দুঃখ ছিল, যেন এই জায়গার অহংকার একজন ভালো মানুষকে চিরতরে হারিয়ে দিয়েছে। কিন্তু পরের দিন যা হতে চলেছিল তার কল্পনা কেউ স্বপ্নেও করেনি। পরের দিন আকাশ অ্যালায়েন্সের কর্পোরেট টাওয়ারের পরিবেশ পুরোপুরি বদলে গিয়েছিল। যেখানে গতকাল ছিল উদাসীনতা আর অহংকার, সেখানে এখন ছিল উৎকণ্ঠা আর বিদ্যুতের মতো তৎপরতা। লিফট থেকে পঁচিশতম তলার এইচআর বিভাগ পর্যন্ত প্রতিটি কোণে ফিসফাস ছিল। এই হট্টগোলের কারণ ছিল একটা বড় খবর। কোম্পানিতে আজ একজন নতুন সিইও আসতে চলেছেন। আরশির কেবিন, যেটা গতকাল পর্যন্ত ফোন কল আর আরামের আড্ডা ছিল, আজ একটা যুদ্ধকক্ষের মতো লাগছিল। তার মুখ থেকে আত্মবিশ্বাস উধাও ছিল, এখন সেখানে ছিল উত্তেজনা আর অস্থিরতার রেখা। সকাল এগারোটার দিকে কোম্পানির বোর্ড অফ ডিরেক্টর্স আর সিনিয়র ম্যানেজাররা মিটিং হলে জড়ো হতে শুরু করল। আরশি সবার সামনে বসেছিল, তার হাতে প্রেজেন্টেশনের রিমোট ছিল, কিন্তু আঙুল কাঁপছিল।
এগারোটা পনেরো বাজল। মিটিং রুমের দরজা খুলল আর শ্রী অগ্রবালজি ভেতরে এলেন। তার পিছনে সেই ব্যক্তি ছিলেন যার আগমনে পুরো কোম্পানির হাওয়া বদলে যেতে চলেছিল, নতুন সিইও। দরজা দিয়ে ভেতরে আসতেই সবার চোখ তার ওপর স্থির হয়ে গেল। আরশি যেই দেখল, এক মুহূর্তের জন্য তার চোখ স্থির হয়ে গেল। সে তার চোখের ওপর ভরসা করতে পারছিল না। তার মুখ প্রথমে সাদা, তারপর লজ্জা আর উৎকণ্ঠায় লাল হয়ে গেল। শ্রী অগ্রবালজি এগিয়ে গেলেন, একটা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ভদ্রমহিলা ও ভদ্রলোকেরা, আমি আনন্দের সঙ্গে আপনাদের আমাদের কোম্পানির নতুন সিইও এবং প্রধান বিনিয়োগকারীর সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, যার নাম মিস্টার নয়ন।
এটা আর কেউ নয়, সেই নয়নই ছিল যাকে গতকাল অপমান করা হয়েছিল। এই ঘোষণার সঙ্গে সঙ্গে আরশি কেঁপে উঠল আর তার গলা ছুঁয়ে ফেলল, যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তার পাশে বসা অন্য ম্যানেজাররা একে অপরের দিকে তাকাল। তাদের মুখে বিভ্রান্তি আর ভয় স্পষ্ট ফুটে উঠছিল। গতকালের সেই শান্ত সাধারণ প্রার্থী আজ কোম্পানির সবচেয়ে বড় মুখ, এটা বিশ্বাস করা অসম্ভব ছিল। নয়ন এগিয়ে গেল আর ধীরে আত্মবিশ্বাসে ভরা কণ্ঠে বলা শুরু করল, আপনাদের সবাইকে নমস্কার। সে বলল, আমি গতকাল এখানে একজন প্রার্থী হিসেবে নয়, একজন পরীক্ষক হিসেবে এসেছিলাম। আমি এটা দেখে হতাশ হয়েছি। নয়ন বলল, এই কোম্পানির উঁচু পদে বসা লোকেরা চরিত্রের দিক থেকে এতটা ফাঁপা যে এর কোনো আশাও করা যায় না। মিস্টার অগ্রওয়াল, আপনি কি জানেন আপনার এইচআর বিভাগের কি মান? এখানে আসা লোকদের কিভাবে ইচ্ছাকৃতভাবে অপমান করা হয়, তাদের শিক্ষাগত পটভূমি, তাদের পোশাক, তাদের কষ্টার্জিত প্রত্যাশার কিভাবে ঠাট্টা করা হয়? আরুষি কাঁপতে কাঁপতে ফিসফিস করে বলল, স্যার, ওটা তো শুধু প্রেশার টেস্ট ছিল। নয়ন চোখ সরু করল। প্রেশার টেস্ট, মিস আরুষি? সে ইচ্ছাকৃতভাবে আনুষ্ঠানিক সুরে বলল, প্রেশার টেস্ট হল এই যে আপনি প্রতিকূল পরিস্থিতিতেও একজন সৎ এবং নিষ্ঠাবান কর্মচারীর মতো কাজ করেন। আপনি যা করেছেন তা কোনো প্রেশার টেস্ট নয়, বরং সেটা ছিল খাঁটি অহংকার আর দুর্ব্যবহার। নয়ন তার জায়গা থেকে হেঁটে গিয়ে সোজা আরুষির চেয়ারের পিছনে দাঁড়াল। এটা একটা ক্ষমতার পদক্ষেপ ছিল যা আরুষিকে তৎক্ষণাৎ দুর্বল অবস্থানে নিয়ে এলো। সে ধীর কিন্তু হলে গমগমে কণ্ঠে বলল, গতকাল আমি এখানে তিনটে অপমান সহ্য করেছি। প্রথম, আমাকে ইচ্ছাকৃতভাবে অপেক্ষা করানো হয়েছে। দ্বিতীয়, আমার সাধারণ পোশাক আর ঠাট্টা করা হয়েছে। আর তৃতীয়, আমার বেতনের দাবিকে ভিক্ষা বলে আমার কষ্টের মূল্যকে হেয় করা হয়েছে। নয়ন আরুষির দিকে তাকিয়ে বলল, আপনার মতো অহংকারী মানসিকতার ম্যানেজার কোম্পানির সংস্কৃতিকে বিষাক্ত করছে, আর আমি এটা মোটেও সহ্য করতে পারি না। আমি আপনাকে গতকালই মানবিকতার জন্য প্রত্যাখ্যান করেছিলাম, আর আজ আপনি আমার কোম্পানির জন্য প্রত্যাখ্যাত হয়েছেন। আরুষি কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালো, পটাপটা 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 করে পলে গেল।
নয়ন কোনো আবেগ ছাড়াই আদেশ দিল, আরুষি, আমি আপনাকে অবিলম্বে আপনার পদ থেকে বরখাস্ত করছি। আপনি তৎক্ষণাৎ আপনার ডেস্ক খালি করুন। আমাদের কোম্পানির আপনার মতো লোকের কোনো প্রয়োজন নেই। আমাদের কোম্পানির এমন বসের দরকার নেই, বরং এমন লোকের দরকার যারা অন্যদের সম্মান করতে জানে। হলে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। এটা একটা কঠিন শিক্ষা ছিল। আরশি তার পরাজয় মেনে নিয়ে মাথা নিচু করে আর চোখে জল নিয়ে হল থেকে বেরিয়ে গেল। তার অহংকার এক সেকেন্ডে ভেঙে পড়েছিল। নয়ন ফিরে সামনে এলো। তার চোখ এখন রিয়ার উপর স্থির হল, যে বিস্ময় আর আনন্দের মিশ্র অনুভূতির সঙ্গে বসেছিল। নয়নের কণ্ঠ এখন একটু নরম হল, তবে তাতে এখনও কর্তৃত্ব ছিল। এবার সঠিক নেতৃত্বের কথা বলি। গতকাল যখন পুরো এইচআর বিভাগ তাদের ক্ষমতা দেখাচ্ছিল, তখন একজন মানুষ ছিল যে কোনো পদ ছাড়াই শুধু মানবিকতার জন্য তার হৃদয় দেখিয়েছিল। সে পানি দিয়েছিল, সাহায্য করেছিল আর সম্মান দেখিয়েছিল। নয়ন হেসে রিয়ার দিকে ইশারা করল। প্রিয়া, আমি আপনার দয়া, আপনার সংবেদনশীলতা আর আপনার বিনয় খুব মুগ্ধ হয়েছি। এই কোম্পানি শুধু রিজিউমের উপর চলে না, এটা মানবিকতার উপর চলে, কারণ মানবিকতাই সবচেয়ে বড় ধর্ম। সে হলে ঘোষণা করল, আমি রিয়াকে আকাশ অ্যালায়েন্সের নতুন এইচআর হেড হিসেবে নিয়োগ করছি, তৎক্ষণাৎ কার্যকর। সেই বিভাগের সংস্কৃতিকে মানবিক করবে। একজন সাধারণ অ্যাসিস্ট্যান্ট থেকে এইচআর হেড পর্যন্ত তার এই যাত্রা প্রমাণ করে যে পদ নয়, বরং চরিত্রই হল আসল যোগ্যতা। রিয়া আনন্দে কেঁদে ফেলল। হল করতালিতে মুখরিত হয়ে উঠল। সে উঠে নয়নকে ধন্যবাদ জানাল, যার চোখে একটা তৃপ্তির ঝিলিক ছিল। সেই দিন থেকে আকাশ অ্যালায়েন্সে একটা নতুন অধ্যায় শুরু হল, যেখানে শুধু ক্ষমতা নয়, মানবিকতাকেও ততটাই গুরুত্ব দেওয়া হতো। আর এই গল্প এই বার্তাই দেয়, অহংকার সবসময় ভাঙার জন্য তৈরি হয়, আর সত্যিকারের চরিত্র উচ্চতায় পৌঁছানোর পথ তৈরি করে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো এবং আমাদের Salma Voice সাবস্ক্রাইব করতে ভুলবে না।